তো দেখো আজকে কিন্তু সকাল থেকে বেশ ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আজ কদিনই তো বৃষ্টি হচ্ছে, আজ মনে হচ্ছে সকাল থেকে মানে বৃষ্টি একদম জোরে হচ্ছে।
বয়সটা হয়নি।
তো সকালে স্কুল যাবে না যাবে না ভাবছে, কারণ টিপটাপ পড়ছিল। আজ আবার অনেক জোরে বৃষ্টিটা নেমেছে। তো আমি ওকে বললাম যে তুমি তোমার ডিউটিটা করো, কোনো মা বাবা যদি তার বাচ্চাকে বৃষ্টির মধ্যে পাঠাতে চায় তো নিয়ে যাবে, আর যারা যাবে না তারা তো তখন ছেড়ে দেবে। তো তুমি তোমার কাজটা সকাল সকাল যেটা কাজ সেটা করো। তো বৃষ্টির কারণের জন্য আমি মেয়েকে উঠালাম না, তারপরে দেখছি কিছুক্ষণ পরে উঠে গেল। তো আমি ওকে শুতে বললাম, তো শুলো না, ঘুম থেকে ভেঙে গেছে যে আমাকে তুলোনি কেন, আমি স্কুল যেতাম। তো আমি বৃষ্টির জন্য পাঠালাম না, তো কিছুক্ষণ পরে আবার উঠে গেল। তো এইখানে বড় মেয়ে ঘুমাচ্ছে, ও বৃষ্টির জন্য উঠতে চাইছে না, ওর আজ টিউশনি আর কিছু নেই। তো বৃষ্টিটা খুব জোরেই হচ্ছিলো, এখন আবার একটু স্পিডটা কমলো, একটু বৃষ্টির কমলো, টিপটাপ বৃষ্টি কিন্তু হয়ে যাচ্ছে। আর সকাল সকাল এরকম বৃষ্টি পড়ে না, বিরক্ত লাগে সবই কাজে, কি কাজ করবো এত বৃষ্টির মধ্যে। তো আজ তো আবার brihaspatiwar Guru Purnima, তো আমাদের তো এখন কালাছুত চলছে, এখন আমাদের আর এক বছর কোনো রকম পুজো হবে না, আর কোনো মন্দিরেও উঠতে পাবো না। তো আজকে গুরু পূর্ণিমা দিনটা ভালো, গুরু পূর্ণিমা brihaspatiwar, তো অনেকেই পুজো করাবে, আমরা তো এক বছর পাবো না, আর এখন তো এক মাস না গেলে সন্ধ্যা মারুলিও দিতে পাবো না। বৃষ্টি তো পড়ছে, এখন কাজে হাত দিইনি এত বৃষ্টির মাঝে। তো মেয়ে তো স্কুল যাবে, ওই জন্য আমি একবারে আটা মেখে সমস্ত লুচিগুলো একবারই বেলে নিয়েছি। তো মেয়ে টিফিনে নিয়ে যাবে, আর আমাদেরও সকাল সকাল জলখাবার খাওয়া হয়ে যাবে। আর ছোটো মেয়ে তো স্কুল গেল না, তো একবারই জলখাবারটা বানিয়ে নিচ্ছি। এই বৃষ্টির মধ্যে আর কাজে হাত দিল না, বৃষ্টিটা একটু কমুক, তারপরে বাসি কাজ কিন্তু আমার সবই আছে। লুচিগুলো একবারে সব কিছুই আমি বেলে নিয়েছি। আর সবজি করবো না, একটু আলু ভেজে দেবো, কারণ সবজি করলে আবার অনেকটা লেটও হবে, আর সকাল সকালও তো আর সবজি টবজি করলাম না। তো লুচি আর আলু ভাজা, যেহেতু মেয়েরও স্কুলের টাইম হয়ে গেছে, ও স্কুলে গেলে পরে তারপরে আবার দুদিকে চুল বেঁধে দিতে হয়, ফিতার ফুল করে দিতে হয়, এই সমস্ত কাজগুলো আমার আছে। তারপরে যেমন বাসি কাজ, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, চা খাওয়া, বাসন ধোয়া, নিচে বৃষ্টি পড়লো উঠান উঠোনগুলোতে একবার ঝাড় দিতেই হবে সকালবেলাতে। সমস্ত বাসি কাজ কিন্তু আমার পড়েই আছে, বৃষ্টির জন্য করলাম না। তো জলখাবারটা আগে বানিয়ে নিচ্ছি। তো দেখো লুচিগুলো কিন্তু বেশ বড় বড় ফুলেছে। আর আলু একবারই কেটে নিয়েছি, আলুটা একটু ভেজে দিলাম। আর মেয়েকে দেখো আমি এই দুদিকে এরকম করে চুল বেঁধে দিয়েছি, ফিতার ফুল করে দিয়েছি। আর লুচি আর আলু ভাজা হয়ে গেল। তো আমি ওর টিফিনটা গুছিয়ে দিই, ওর ব্যাগের মতো নিয়ে নেবে, তখন আমি কাজ করব। তারপরে বললামই তো সব কাজগুলোই পড়ে আছে। আর লুচিগুলো কত সুন্দর ফুলেছে দেখো, একদম ছোলা ভটোরার মতন দেখাচ্ছে। আমি লুচি করলে কিন্তু তোমরা দেখেছো আমি এরকম বড় বড় বেশ বড় বড় টাইপেরই মানে ছোলা ভটোরার মতো লুচিগুলো করি, খেতেও কিন্তু ভালো লাগে। তো মেয়ের তো ফুলো ফুলো ছিল, একদম টেপে ঠেলে একদম টিফিনে ভরে দিলাম। আর আলু ভাজাও দিয়ে দিই, তো মেয়েকে দিয়ে দিই, মেয়ে স্কুলে যাক, তারপরে আমি জল খাবারটা খেয়ে নেবো, ছোটো মেয়েটাকেও দিয়ে দেবো, তারপর সমস্ত কাজ করব। আর এবছর বর্ষার প্রথম দিকেই কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। তোমাদেরও ওইদিকে কি এরকম বৃষ্টি হচ্ছে একটু আমাকে কমেন্টে জানিও তো। তো দেখো মেয়েকে টিফিনে গুছিয়ে দিচ্ছি, ও একটু বড় হয়েছে তো জলের বোতল টোতল নিজেই ভরে নেয়, যেগুলো পারবে না আর কি সেগুলোই আমি করে দিচ্ছি। তো আমি এখন ডাইনিংয়ে রেখে দিই, ওর টুকটাক যেগুলো গোছাবার আছে গুছিয়ে নেয়। এখন তো নাইনে পড়ছে, এখন এটা ওটা জেরক্স করা, জমা দেওয়া, ওই জন্য স্কুলে বিশেষ করে যাওয়া। ওগুলো যদি জমা দেওয়া না থাকতো তা এত বৃষ্টির মধ্যে স্কুলে পাঠাতাম না। তো স্কুল গেল, ওর বাবার গাড়িতেই গেল বড় মেয়ে। আর আমিও গরম গরম চারটে বড় বড় লুচি আর আলু ভাজা নিয়েছি। বৃষ্টি দেখে দেখে জল খাবারটা খেয়ে নিই। আর এখানে দেখো পায়রাগুলো ভিজছিল। আর তারপরে আমি সমস্ত বাসি কাজ সেরে স্নান করে নিলাম। আর বাসি কাজগুলো তোমাদের সাথে আর শেয়ার করলাম না। আর এখানে ওইখানে ভিজে জামা কাপড় গামছা টামছা সিঁড়ির ধার পাশ দিয়ে মেলে দিয়েছি। আর ভাতও বসিয়ে দিয়েছি, এখানে দেখো ভাতও ফুটছে। আর একটু মুগ, একটু মুসুরি, একটু অড়হর আর একটু মতো লাউ ছিল, সেদিন যে খিচুড়ি করেছিলাম একটু লাউটা ছিল সেটাই ডালে দিয়ে দিলাম। তো ডাল করছি। আর এখানে একটু আলু কেটে নিয়েছি, পোস্ত হবে। পোস্ত হবে যেহেতু জলখাবারটা হেভি জলখাবার খাওয়া হয়েছে, লুচি আলু ভাজা, ওই জন্য দুপুরের খাবারটা একটু সিম্পলের মধ্যে রাখলাম। আর তোমাদের দাদাভাইও সরকারি স্কুল বেসরকারি স্কুলের সব ছেলে মেয়েদের বাড়িতে নামিয়ে দিয়েছে, তারপরে এলো। তারপরে এসে বৃষ্টিতে ভিজে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর জলখাবার তো সকালেই খেয়েছে, ওই জন্য দুজনাকার মতন একটু চা বসালাম। আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এখানে দেখো আমি বৃষ্টিটা ছাড়িয়েছিল, বাটিতে পোস্তও আমি কিন্তু বেটে নিয়েছি। আর সিম্পল রান্না, ডাল ভাত আর পোস্ত। তো চা বসালাম একটু, আমিও চা খাবো, যেহেতু অনেক সকাল সকালে জলখাবার খাওয়া হয়েছে 8টা 8:30টার মধ্যে। আর রান্না তো হাবিজাবি আমি তেমন কিছু রান্না করছি না। এইটুকু দেখো পোস্তটাও আলুটাও সেদ্ধ হয়ে গেছে আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ভাতটা আর এক ফুট দিলে মোটামুটি আমার রান্না কমপ্লিট। আমি কিন্তু অত, তোমরা দেখেছো আমার ভিডিওতে, আমি কিন্তু অত হাবি জাবি রান্না করতে ভালোবাসি না, আমি সিম্পল রান্না বান্না করি। তোমাদের দাদাভাইও সিম্পল রান্না খেতেই পছন্দ করে। আমার অত রান্না করতেও ভালো লাগে না, আর আমি অত রান্না সবজি টবজি ভাজাভুজি খেতেও ভালোবাসি না। তো দেখো রান্না কিন্তু হয়ে গেল আমার। পোস্তটা দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে দেবো। আর পোস্তটা যখন বেটেছিলাম তখনই কিন্তু দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর আমার দুটো মেয়ে না পোস্ত খেতে খুবই ভালোবাসে, ওই জন্য বেশি করে লঙ্কা দিলাম না, দুটোই দিয়েছি। এই পোস্ত দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেবো, তাহলেই আমার মোটামুটি রান্না কমপ্লিট। এরকম পোস্তটা হয়ে গেল। পোস্তটা নামাবার সময় একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। তো কাঁচা তেল দিলে পোস্তটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। আর হ্যাঁ, আজকে তো যে প্রথমে কথাটা বলতেই ভুলে গেছি, শুভ সকাল বন্ধুরা, Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটাতে আমি শুরু করেছি। তোমরা কে কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যারা আমার থেকে বয়সে বড় তাদেরকে আমার প্রণাম, আর যারা আমার বয়সে ছোট তাদেরকে আমার বুক ভরা ভালোবাসা। তোমরা আমার ভিডিও দেখতে খুবই পছন্দ করছো আর কমেন্টও করছো, আমি সবারই কমেন্টে রিপ্লাই দিচ্ছি আর খুবই ভালো লাগছে বন্ধুরা। আমিও তোমাদের সবারই ভিডিও দেখছি, কমেন্টও করছি। আমরা একই প্ল্যাটফর্মে কাজ করে সবাই সবাইকে পাশে নিয়ে আমরা এগিয়ে যাব। তো সবাই সবারই পাশে থেকো আর সবাই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পোস্তটাও নামিয়ে নিচ্ছি, আর ডালটা ছোঁক দিলেই আমার মোটামুটি রান্না কমপ্লিট। ডালটা যেহেতু তিন রকম ডাল দিয়েছি, তারপরে একটু লাউও দিয়েছি, ঘি টি দিচ্ছি না, ও একটু কালো জিরা শুকনো লঙ্কা দিয়ে ছোঁক দিয়ে দিচ্ছি। এরকম করে ছোঁক দিতে আমার গ্যাসটা দেখো কেমন হয়ে গেল। সকাল থেকে যে এত জোরে বৃষ্টি হলো, বেলার সঙ্গে সঙ্গে আকাশটা বৃষ্টিটা কমেছে কিন্তু আকাশটা পরিষ্কার হয়নি। আর চারিদিকে পুকুর, মাঠ ঘাট, গাছপালা বৃষ্টির জল পেয়ে একদম একদম মানে পুকুরগুলো একদম ভরে গিয়েছে, সব কিছুই ভেজা ভেজা, আকাশটাও মেঘলা মেঘলা, তারপরে গাছপালা একদম বৃষ্টির জল পেয়ে সবুজ। আর এদিকের মাঠগুলো পুকুরগুলো ভরে গেছে। আর আমাদের এই শিব মন্দিরের শিব পুকুরটা দেখো জলে ভরে গেছে। আর মেয়েও কিন্তু স্কুল থেকে চলে এলো, এসে আমরা সব মেয়ে স্কুল থেকে এলো, তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করেছি। তোমাদের সাথে আর শেয়ার করিনি। তোমাদের দাদাভাই বাকি মেয়েগুলো নামাবার সময় আজকে তোমাদেরকে বললাম গুরু পূর্ণিমা, তো আজকের দিনটা বেশ ভালো। তো প্রসাদ দিয়েছে দেখো, লুচি, পায়েস, একটু ফল কুচি, একটা গোটা পেয়ারা, এখানে নারকেল। তো পুজো করায়নি, তো নারায়ণের প্রসাদ কিন্তু পেয়ে গেলাম। তো প্রসাদ পেয়ে গেলাম। আর একটা ক্যাডবেরিজ চকলেটও দিয়েছে, তো ক্যাডবেরিজ চকলেটটা কিন্তু আমি ফ্রিজে রাখলাম, কারণ মেয়েটা এখন টিউশনি চলে গেছে, সে 7টার দিকে আসবে, ওই জন্য চকলেটটা ফ্রিজে রেখে দিলাম। ওদিকেও প্রসাদ দিয়ে দেবো। আর আমিও প্রসাদ একটু খেলাম। আর তোমাদের দাদা ভাই সব মেয়েগুলোকে নামিয়ে একটু শুলো, সারাদিন তো শুতে বসতে টাইম পাই না। আর আজ বৃহস্পতিবার গুরু পূর্ণিমা, ওই জন্য পায়ে দেখো আলতা পরলাম, অনেক দিন পর আলতা পরলাম। সেই শাশুড়ি মা মারা গেছিলো, সেই বাসি শ্রাদ্ধর দিনে আলতা পরতে হয়, সেই দিন পরেছিলাম। আলতা খুব একটা পরা হয় না, বৃহস্পতিবার স্ত্রীদিকে কিন্তু আলতা পরার একটা নিয়ম আছে।